হ্যাঁ, ধন্যবাদ Green Nature উনিশশো একাত্তর ইউটিউব চ্যানেলকে। আহ, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আমি এই বইটা লিখেছি শহীদ আত্মা কাঁদে। এই দেখুন, এখানে লেখা আছে অজ্ঞাতনামা শহীদদের কবরস্থান। এই প্রতিটা জায়গায় দেখা লেখা আছে অজ্ঞাতনামা কবর কবরস্থান। এই লেকের ভিতরে দেখেন এখন অনেক পারডি পাওয়া যাবে, অনেক হাড্ডি পাওয়া যাবে এবং এখানে শত শত মানুষকে ট্রাকে ট্রাকে ভরে ভরে এখানে ফেলানো হয়েছে এবং তাদের স্মৃতি এখানে আছে। আমার বা- সন্তানেরা, আমার দুটো মেয়ে, তারা এখন একটা মেয়ে ইংলিশ অনার্সে European University first class first হয়েছে, সেবার বিসিএস দেবে, ছোট মেয়েটা ইন্টারভিউ পরীক্ষা দেবে, কিন্তু তারা সবাই এখনো জানে এই যে পতাকাটা, এই যে সাভার স্মৃতিসৌধ জানে তার দাদু। ওখানে বিটিভিতে যখন এই যে আটটা খবর দেখা যায়, দাদু আব্বু আব্বু দেখো দেখো দাদু এসেছে, দাদু এসেছে। তাই আমাদের এই স্মৃতিসৌধ, আমাদের স্বাধীনতার চেতনা কোনো দিন কোনোভাবেই পিছিয়ে ফেলা যাবে না। আমরা আমাদের এই স্বাধীনতার চেতনায় এগিয়ে যাব। আমরা সবসময়ের জন্যই আমরা স্বাধীনতার কথা বলবো, স্বাধীনতার সপক্ষে থাকবো এবং আমাদেরকে কোনো শক্তি আমাদেরকে পিছু হতে পারবে না এবং তাদের কাছে আমরা কখনো আত্মসমর্পণ করবো না। আমার আব্বা শহীদ মুক্তিযোদ্ধা, আমার চাচা বীর মুক্তিযোদ্ধা। তারপরও আমি বলবো আজকে এখানে যত শহীদ মুক্তিযোদ্ধা আছেন, তাদের এখানে আছে অপরিচিত যারা আছে, তাদের অজ্ঞাতনামা আছে, আল্লাহ পাক তুমি তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করো, বেহেশতে সর্বোচ্চ মোকাম দান করো। এবং বিশেষ করে আজকে যে nature Green Nature YouTube উনিশশো একাত্তর, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তাদের মাধ্যমে যারা আমার বন্ধু বান্ধব যারা আমাকে দেখছেন, তারা সবার প্রতি আমার রইল মহান স্বাধীনতা দিবসের আহ, অগ্রিম আহ, আন্তরিক শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা আজকে এই নবীনগরের সা- সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ, আমাদের ত্রিশ লক্ষ এবং দুই লক্ষ ইজ্জত হারানো মা বোনদের স্মৃতি বিজড়িত দেশের তথা আন্তর্জাতিক মানের একটি স্থাপনা জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণ। এসে আপনাকে যতটুকু আমরা দেখলাম আমাদের YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের পক্ষ থেকে জাতীয় পতাকা দেশকে যেভাবে ভালোবাসেন, যা- আমার কাছে মনে হয় আপনি দেশ এবং জাতির একজন ভালো আহ, সন্তান হিসেবে আপনি দেশের প্রতি এবং যারা বীর সন্তান যারা শহীদ হয়েছে শ্রেষ্ঠ সন্তানদের প্রতি ভালোবেসে আপনি এখানে চলাফেরা করছেন এবং আপনার পদচারণা আমরা এখানে পেলাম। তো এই মহান স্বাধীনতা এবং জাতীয় দিবসে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে আপনি কি ভাবছেন একটু বলবেন আমাদেরকে?
ধন্যবাদ আপনাকে এবং আপনার Green Nature ninety hundred seventy one এবং আপনি খাদেমুল ইসলাম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতি সংসদের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা গ্রাজুয়েটসের সাধারণ সম্পাদক এবং আমি একজন কবি, মূলত নজরুল গবেষক এবং আমি দীর্ঘদিন নজরুলকে নিয়ে কাজ করছি। সাতান্ন বছর আমি সাতচল্লিশ বছর আমি নজরুলকে নিয়ে কাজ করছি, উনত্রিশ বছর আছি নজরুল গবেষণায় এবং আমার নজরুল স্মৃতি সংসদ সারা বিশ্বে মোটামুটি সবার কাছে পরিচিত। বিশেষ করে আজকের যে মহান দিনটি, এই দিনটি নিয়ে আমার একটা কবিতা আছে, সেটা হচ্ছে ছাব্বিশে মার্চ আসে আব্বু আসে না। আমার আব্বা একজন শহীদ মুক্তিযোদ্ধা। আমি সাঁইত্রিশ বছর এখানে এসেছি শুধু একবার।
প্রিয় দর্শক, মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ইতিমধ্যে আপনারা দেশের স্বনামধন্য কবি এবং নজরুল গবেষক জনাব হুমায়ুন কবির সাহেবের কাছ থেকে শুনলেন। YouTube channel Green Nature nineteen seventy one প্রতিনিয়ত দেশের ইতিহাস, ঐতিহ্য, প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কাজ করে। এর ওই ধারাবাহিকতায় আমরা এই মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ঢাকা শহর থেকে তিরিশ কিলোমিটার উত্তর পশ্চিমে মহাসড়কের পাশে সাভারের নবীনগরে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ কমপ্লেক্সে হাজির হয়েছি। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী জনাব বাসুদেব গুহ। প্রিয় দর্শক, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আজকে YouTube channel Green Nature nineteen seventy ওয়ানের পক্ষ থেকে আমি এখানে এসে হাজির হয়েছি। উদ্দেশ্য একটাই, আমাদের উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে এই দেশের স্বাধীনতা ঘোষণা করা হয়। এই মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা পাক হানাদার বাহিনীর কাছ থেকে ছিনিয়ে এনেছিলাম এবং এই স্বাধীনতা ছিনিয়ে আনার পেছনে যে আমাদের শ্রেষ্ঠ জাতির শ্রেষ্ঠ সন্তানরা এবং দুই লক্ষ মা বোন ইজ্জতের বিনিময়ে এই স্বাধীনতা ছিনিয়ে আনা হয়েছে। এই জন্য আমরা প্রথমেই গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা এখানে আসবেন অবশ্যই আসবেন। এই স্বাধীনতার কোনো বিকল্প নেই। মহান মুক্তিযুদ্ধের এই স্বাধীনতাকে বাদ দিয়ে দেশের উন্নয়ন কখনো সম্ভব না। এই মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আমার তেমন বলার কিছু নেই। আমার শুধু একটি আহ্বান, এই স্বাধীনতা দিবসকে সামনে রেখে আমাদের সামনের দিনগুলিতে এগিয়ে যেতে হবে এবং দলমত নির্বিশেষে হিংসা প্রতিহিংসা পরিহার করে আমাদেরকে আমাদেরকে সকলকে একযোগে দেশের উন্নয়নে কাজ করে যেতে হবে। এই হোক আমাদের প্রতিজ্ঞা। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে সমগ্র দেশবাসীকে তথা বিভিন্ন শ্রেণী পেশার সকল সর্বস্তরের মানুষকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকুন, সুস্থ থাকুন, উপভোগ করতে থাকুন মহান স্বাধীনতা জাতীয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধ কমপ্লেক্স এলাকার প্রাকৃতিক সৌন্দর্য এবং স্থাপনাসমূহ। পরিশেষে আমি একটি স্বাধীনতার দুই লাইন গান না গেয়ে পারলাম না, কারণ বীর শহীদদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করে এই গানটি তাদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম আমার নিজ মুখে। এক সাগর রক্ত পেরিয়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। ধন্যবাদ।
না, মাস্ক খুলতাম না। আপনাকে কোনো গ্রামে।
একজনে ফুল দেয় রে ধরে, আমরা খুব কষ্ট করে আনছি না, স্যারের কথা
কইছি কষ্ট করে আইছে কিন্তু ছবি তুলতে।